আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে রোববারের ভিডিও আর কি, রোববারের ব্লগ। আমি আজকে সোমবারে ভয়েস দিয়ে আপলোড করব ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে আমি খিচুড়ি রান্না করতেছি। আজকে অনেক দিন ধরে মন চাইছে একটু খিচুড়ি খাই, মানে পাতলা খিচুড়ি যেটা ওইটা। তো সময়ের জন্য আসলে তেমনভাবে কোনো কিছুই করা হয় না। তো যাই হোক, আজকে সাহস করে করে ফেলতেছি। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সেখানে হচ্ছে আতপ চাল, মুগ ডাল, মসুর ডাল দিয়ে আর কিছু মশলা, আদা রসুন সব কিছু দিয়ে আমি একবারে পানি দিয়ে বসিয়ে দিছি। অনেক সময় আবার মেখেও বসানো যায়। তো যাই হোক, বসিয়ে দিয়ে এখানে আমি ভর্তাটা করে নিচ্ছি। এটা হচ্ছে রসুন মরিচের ভর্তা, শুকনা মরিচ আর রসুন দিয়ে পেঁয়াজ ধনেপাতা এটা দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে দিচ্ছি একসাথে। মরিচগুলোকে আগে একটু ব্লেন্ডার করে ভেঙে নিছি। তো এই ভর্তাটা দিয়ে খিচুড়িটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমরা এটা সবাই খুবই পছন্দ করি। জানি না তোমরা পছন্দ করো কিনা, তবে একবার করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো দেখো এই যে হয়ে গেছে ভর্তাটা, দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। প্রতিদিনের মতো তোমাদের একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর তোমরা যারা আমার এই ব্লগটিতে প্রথম, আজকে প্রথম দেখতেছো, একেবারেই নতুন, তোমরা আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিও। এই অনুরোধটুকু তো তোমাদের কাছে করতেই পারি, তাই না? তো যাই হোক, এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি আর বাগারটা দিয়ে দেবো আর কি, বাগার দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি খাওয়া দাওয়া করে অবিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আমার ফ্ল্যাটে চলে যাব, কারণ আজকে ফ্ল্যাটের কিছু সামান আসবে, আসছে অলরেডি। আমাকে ইন্টেরিয়রের বাই ফোন দিছে কিচেনের, তো উনি ফোন দিছে যে ম্যাডাম একটু আসেন তাড়াতাড়ি, যে সামানগুলো আসছে একটু বুঝিয়ে দেবো আপনাকে। তো এই তো আমি খিচুড়িটা খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে, খুবই ভালো লাগে। আর এটা মরিচ না হলে আমার কাছে একদমই ভালো লাগে না, মরিচের ভর্তাটা না হলে। তো আমি একটা ডিম ভাজি করে নিছি। এই খিচুড়িটার সাথে তোমরা গরু গোস্ত, তারপরে হচ্ছে মুরগি সব কিছুই দিতে পারো, যে যেভাবে খা, আমি ওইভাবেও রান্না করি, যখন যেভাবে হয় সেভাবেই রান্না করি। আসলে সবসময় তো আর একরকম রান্না করা হয় না। তো যাই হোক, আমি তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমি আমার সেই ফ্ল্যাটে চলে গেছি, অবি স্কুল চলে গেছে। তো সেখানে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম আমি। এটা হচ্ছে আমার কিচেন ক্যাবিনেটের যে কালারটা দেওয়া হবে সে কালারের বইটা নিয়ে আসছে, কি কি মানে কি কি কালার দেবো আমি কিচেন ক্যাবিনেটে। তো আর ক্যাবিনেটের ডিজাইনটা, আমার কিচেনের যে ডিজাইনটা না, ওইটা ভাই করে নিয়ে আসছে। তোমাদেরকে আমার ভিডিও লাস্টে শেয়ার করছি, তোমরা দেখবে। তো এখানে আমি কালারটা চয়েস করতেছি যে কোনটা দেব। তো এখানে আমি একটা সাদা আর হচ্ছে এটা লালও না অবশ্য, আর খয়েরি মনে হয় এরকম আর কি, কালো খয়েরি না। তো এই দুইটা কালার, দুইটা কালারের কম্বিনেশন ভালো লাগবে আমার মনে হয় আর কি। তো তোমরাও বলো যে আমার কালারটা কেমন হয়েছে কিচেনের, আর কিচেন ক্যাবিনেটের ডিজাইনটা এবং কি কালার লাস্টে দেওয়া আছে, তোমরা আমাকে কমেন্টে জানাবা যে আমার আসলে কালারগুলা দেওয়া ঠিক হয়েছে কিনা, দেখতে ভালো লাগছে কিনা। তো আমার হাজব্যান্ডকে কিন্তু আমি ভিডিও কলে দেখাচ্ছি, তো উনি বরাবরের মতো একটা কথাই বলে যে তোমার পছন্দ হইলে দাও, অসুবিধা নাই, এটাই। তো যাই হোক, আমি এই যে দুইটা কালারে দিছি ওনাকে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আসছে, সেটা হচ্ছে যে আমার আয়রন স্ট্যান্ড, মানে আয়রন টেবিল যেটা, কারণ আমাদের আয়রন করতে হয়। আমি আমার হাজব্যান্ড তো আর থাকে না, বাচ্চাদের ছোট ছেলের পাঞ্জাবি, বড় ছেলের স্কুল ড্রেস এগুলো আয়রন করতে হয়। তো এগুলো আর আমি দোকানে নিয়ে যাই না, এগুলো আমি বাসায় করি। সেজন্য আয়রন টেবিলটা আমার খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো সেটাও আমি ভাইকে দিয়ে কেনাইছি, নিয়ে আসছি উনি, দেখাবো তোমাদের একটু পরে। আর এটা হচ্ছে চামচ রাখার ইয়েটা, ড্রয়ারে থাকবে আর কি, উনি ফিট করে দেবে ড্রয়ারে। আর নিচেরটা হচ্ছে হাফ প্লেট এবং বাটি রাখার জন্য, এটা কিচেনের জন্য। তো যখন লাগানো হয় তখন দেখবা। তো বাসার অবস্থা খুবই খারাপ, প্রায় বারো তেরো জনের মতো কাজ করতেছে, মানে অনেক এলোমেলো। তো আমি একদিন শেয়ার করবো আমার বাসার ক্যাবিনেট, তারপরে হচ্ছে ওয়াশরুমের যে স্যানিটারি মালগুলো লাগাইছে কেমন হয়েছে সেগুলো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো। আর এখানে সিঙ্কটাও কিন্তু লাগাই ফেলছে, ওইটা ঢেকে রাখছে, তাই দেখাইতে পারিনি, যে একটুখানি দেখাইছি কিচেনের অবস্থা। দেখো এটা পুরা বাসারই একই অবস্থা। তো যাই হোক, কাজ শেষ হলে সব কিছুই ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আয়রন টেবিলটা। তো এটা কিন্তু আমার রুমেই, আমার রুমে যে পাঁচ পাল্লার আলমারিটা করছে না, এটা ওইটার ভিতরেই থাকবে। আয়রন করার সময় আমি এটা ফোল্ডিং সিস্টেম, আয়রন করার সময় আমি বের করে তারপরে হচ্ছে আবার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো সুন্দর করে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, তো ভাই আমাকে দেখাইছে, তো নিয়ে আসলো আর কি।
আসলে খুবই ভালো লাগতেছে একটু একটু করে আমার বাসাতে একটু এতটা সুন্দর করে সাজানো হচ্ছে, মানে নিজের কাছে ভালো লাগতেছে আর কি। কষ্ট তো অবশ্যই হচ্ছে, আসলে এই জিনিসগুলো দেখলে কষ্টটা অনেকটা দূর হয়ে যায়। তো যাই হোক, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, ইনশাল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে কথা হবে। আর জানাবে আমার বাসাটা কেমন হয়েছে। এই তো দেখো কিচেনের ডিজাইন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।